আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা বলবো আপনার Panasonic একটি boom microphone নিয়ে, যেই মাইক্রোফোনের চাহিদা আমাদের অনেক ছিল, কাস্টমারের চাহিদা। কাস্টমার অনেক বলা সত্ত্বেও আমরা আসলে কাস্টমারদের কাছে প্রোভাইড করতে পারি না এই মাইক্রোফোনটা। আজকে নিয়ে এসেছি আপনার boom microphone Panasonic। Panasonic এই মাইক্রোফোনটি দিয়ে আপনি সাধারণত ওই সাংবাদিকদের মতো আসলে যেই ধারাভাষ্যকার ভিডিওগুলো, এই ভিডিওগুলো সুন্দরভাবে করতে পারবেন। এবং এটার ফিচারগুলো আমি আসলে প্যাকেট খুলতে খুলতে বলে দিতে যাচ্ছি। চলেন আমরা আগে প্যাকেটটা খুলি, খোলার পর দেখবো আসলে এটা কীভাবে সেট করতে হয়। বাকি কথাগুলো আমরা প্যাকেট খুলতে খুলতে বলি। চলেন আমরা প্রথমেই এই যে প্যাকেটটা খুলে নিলাম। খুলে নেওয়ার পর এই দুইটা যে জিনিস আছে, এই দুইটা জিনিস হচ্ছে আপনার মাইক্রোফোন স্ট্যান্ড। এটা আসলে কোথাও সেট করার ক্ষেত্রে এটা আপনি ব্যবহার করবেন। আর এটা হচ্ছে মাইক্রোফোনটা, এটা হচ্ছে আপনার মাইক্রোফোনটা। মাইক্রোফোনের উপরে একটা উইংশেল দেওয়া আছে, উইংশেলটা আমি নিচ্ছি। এই যে উইংশেল, উইংশেলটা আসলে দেওয়ার পর আপনার আসলে পি সাউন্ডগুলা, যে বাতাসের সাউন্ডগুলো, এগুলো একটু কম আসবে। আমরা উইংশেলটা একটু ফিটিং করে নিই। আর এখানে কিন্তু আপনার একটা ব্যাটারি লাগাতে হবে। ব্যাটারি লাগানোর পর আসলে মাইক্রোফোনটা ওকে হবে। ব্যাটারি লাগানোর পর আপনার ওই যে 2 mm এর জ্যাকটা, 2 mm এর জ্যাকটা লাগাতে হবে। চলুন আমরা এটা খুলি, আসলে দেখি। আমরা আসলে ব্যাটারি আগে একটা সেট করে রাখছি। এই যে ব্যাটারি, এই ব্যাটারি একটা লাগাতে হবে। লাগানোর পর আমি দেখাচ্ছি, এই যে 2 mm জ্যাকটা, এটা কিন্তু 2 mm জ্যাক, কেউ 3 mm জ্যাক ভেবে ভুল করবেন না, এটা কিন্তু 2 mm জ্যাক। এটার সাথে 3 mm জ্যাক লাগবে যদি মোবাইলে সাপোর্ট করাতে চান। এই যে এটা আমি সেট করে দিচ্ছি, একটু খেয়াল করবেন। এই যে সেট করার পর এই অবস্থা। এখন আমি যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে 3 mm জ্যাকের কনভার্টার। এই কনভার্টারটা অবশ্যই লাগবে। এই কনভার্টারটা দিয়ে আপনি আসলে এটা মোবাইলে সাপোর্ট করাতে পারবেন। আমি এটা আমার অ্যান্ড্রয়েডে সাপোর্ট করাবো এবং এটার যে অথেন্টিক সাউন্ডটা, এই সাউন্ডটা আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করব। আমি এখন এটা দিয়ে আপনার অ্যান্ড্রয়েডে লাগাবো এবং রেকর্ড করব। এটা রেকর্ডটা কেমন আসে দেখার জন্য চলে। মাইক্রোফোনের এখন যে সাউন্ডটা আপনারা দেখবেন এটা হচ্ছে EM2800 এর অরিজিনাল সাউন্ড panasonic মাইক্রোফোনের। আসলে এটা দিয়ে আপনার যদি ইন্টারভিউ নেন অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবেন, কারণ একটা ভিডিওর সাউন্ড কোয়ালিটি যদি বেটার হয় তাহলে ভিডিও দেখে মজা পাওয়া যায় এবং দ্রুত আগানো যায়। আপনি যেই স্বপ্ন নিয়ে নামতেছেন এই স্বপ্নটা নিয়ে দ্রুত আগানো যায়। আমি দেখেন একটা ইন্টারভিউ না, আসলে ওর নামটা আমি শুধু জিজ্ঞেস করব, আপনি দেখেন আসলে আমাদের কথাটা, এটার সাউন্ডটা, অরিজিনাল সাউন্ডটা কেমন আসে। ভাইয়া তোমার নাম কি যদি একটু বলতা?
আলিফ।
পুরা নামটা বলো।
আলিফ আবদুল্লাহ।
আলিফ আব্দুল্লাহ। আচ্ছা, ভাইয়ের নাম হচ্ছে আলিফ আব্দুল্লাহ। এটার এই হচ্ছে অরিজিনাল সাউন্ড। আর এটা অর্ডার করার জন্য আমাদের ডেসক্রিপশনে আমাদের Website Link দেওয়া থাকবে, এবং আপনারা যারা ওয়েবসাইটে অর্ডার করতে সমস্যা হবে তারা আসলে আমাদের মেসেজ করতে পারেন, অথবা আমাদের দেয়া নাম্বারে কল করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমুতে নক করতে পারেন। অনেকগুলো অপশন দেওয়া আছে, আপনারা যে কোনো জায়গায় আমাদের অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।